তৃণমূলের পুরপ্রধান এবং কাউন্সিলরের দ্বন্দ্বে বন্ধ ক্যাফে। krishnanagar পুরসভার পার্ক এবং ক্যাফে বন্ধ করে দেওয়ার অভিযোগ। পুরসভার কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ ক্যাফে ব্যবসায়ীর, যদিও অভিযোগ অস্বীকার করেছেন কৃষ্ণনগরের তৃণমূল কাউন্সিলর। কাউন্সিলর কোনো যোগাযোগ রাখেন না, পাল্টা বলছেন পুরপ্রধান।
ঘটেছিল যে স্থানীয় যে লোকাল যে নেতা, তিনি তো স্বীকার করেছেন, তিনি এসেছিলেন, তিনি এসে আমাদের মানে কর্মচারী আমার বাবার বন্ধু উপস্থিত ছিল, তিনি এসে বন্ধ করতে বলেন। তো আমাদের সেটা ওরা বন্ধ করে দিয়ে চলে এসেছে। তারপর আমি সেটা পৌরসভাকে জানাই যে এরকম ভাবে বন্ধ হয়ে গেল, সেটা পৌরসভা যথোপযুক্ত স্টেপ নেবে।
বিগত দিনে একবার না একাধিকবার আমরা krishnanagar মিউনিসিপ্যালিটির বিওসি মিটিংয়ে এ বিষয়ে মাননীয় মহাশয় রীতা দাস মহাশয়কে আমরা এটা একাধিকবার জানিয়েছি যে কদমতলা সংলগ্ন যে পার্ক, সেটা টেন্ডারটা কিভাবে হলো, টেন্ডার প্রসিডিওর কিভাবে হয়েছিল, কোন পেপারে দেওয়া হয়েছিল, সেই আরটিআই সদুত্তর আসেনি। শুধু এটা বলে নয়, একাধিক জিনিসের কমপ্লেন আছে, ক্রমশ প্রকাশ্য হবে।
আর এবার পুরপ্রধান তিনি কি বলছেন শুনুন।
পলাশ দাস পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার কিছু ছেলেপেলে নিয়ে ক্যাফেটা বন্ধ করে দিয়েছে। প্রলয় ভট্টাচার্য ওই ক্যাফের চালাচ্ছিল, ক্যাফেটা চালাচ্ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রলয় পৌরসভার সমস্ত নিয়মকানুন মানে মেনে, যেমনি আমরা এই প্রলয়কে দেওয়া হয়েছে টেন্ডার করে, প্রথমে আমরা পেপারে দিই, দুটো পেপারে অ্যাড দিই, অ্যাড দেওয়ার পরে তারপরে টেন্ডার হয় এবং প্রলয় তাতে পার্টিসিপেট করে এবং প্রত্যেক মাসে পৌরসভাকে সাতচল্লিশ হাজার টাকা করে দেয়। এটা একটা পৌরসভার একটা রেভিনিউ আসছে। সেটা শনিবারের দিনকে পলাশ তার কিছু ছেলেপেলে নিয়ে গিয়ে ওটা বন্ধ করে দেয়। পরের দিনকে ফাউন্টেনটাও বন্ধ, লাইটও বন্ধ, সবই বন্ধ হয়ে আছে। তবে ছেলেটা লিখিত যখন দিল, আগামী দিন গতকাল দিয়েছে, সেইটা আমরা আইসিকে জানিয়েছি, এসপিকেও দিয়েছি, এসডিওকেও দিয়েছি এবং ডিএমকে দিয়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।